দেখছি, দাঁড়াতো দাঁড়াতো দাঁড়াতো, দেখছি, দাঁড়াতো দাঁড়াতো দাঁড়াতো, দুম দুম করে দেবো। মুখটা দেখি, মুখটা দেখি। এখন বারান্দায় বসে বসে খেলা হচ্ছে, খেলনা নিয়ে। পাগলুতা। কি বলছিস? রাখ ওটা, রাখ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এটা এটা কে? এটা কে? এটা কে? স্পাইডারম্যান। কে এটা? কে এটা? স্পাইডারম্যান। কে এটা? এটা স্পাইডারম্যান। কে? স্পাইডারম্যান গাছে উঠছে? এই রে, স্পাইডারম্যান গাছে উঠে দিচ্ছে। এটা কি? এটা একটা স্পাইডারম্যান? বাবা, দুটো স্পাইডারম্যান আছে, দুটো স্পাইডারম্যান। বাবু, দুটো স্পাইডারম্যান আছে। এই তো বাবু, দুটো স্পাইডারম্যান আছে। সব খেলনাগুলো নিয়ে খেলছে। তাতারটা কই? তাতারটা তাতা কোথায় গেল? কোথায় গেল তাতার? এই যে তাতার। হ্যাঁ, ভেঙে যাবে এটা। এগুলো মায়ের, ওগুলো ভাঙলে কিন্তু মা বকবে তোকে তার মতো। এগুলো মায়ের, ওগুলো তোর খেলনাগুলো নিয়ে খেল তুই। আমি তাতারটা নিয়ে নিই, তাতারটা নিয়ে নিই, তাতারটা নিয়ে খেলি আমি। তাতারটা তাতারটা নিয়ে নিই, তাতারটা নিয়ে নিই, তাতারটা নিয়ে আমি তাতারটা আমি তাতারটা নিয়ে চলে যাচ্ছি, তাতারটা নিয়ে চলে যাচ্ছি কিন্তু আমি। বাবু বাবু, স্পাইডারম্যানের গাছে উঠেই ছাড়বে। বাবু বাবু, কি হলো এটা? স্পাইডারম্যান কি হচ্ছে? গরমে বসে বসে ঘামছে। ভিতরে যা, পাহাড় চালিয়েছে, ভিতরে যা। মুখটাই রং মেখেছে। হয়েছে, চলে আসো, হয়েছে, হয়ে গেছে, চলে আসো, চলে আসো, হয়ে গেছে, হয়ে গেছে, আসো। আর পায়লাগুলো কই? পায়লাগুলো নেই আজকে? পায়লা কই? পায়লাটা নেই আজকে, পায়লাটা নেই। পায়লাটা এসছে? পায়লাটা এসছে নাকি? চুমপুতা। আয় ভিতরে আয়।